হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করব পথিকৃৎ বসু পরিচালিত উইন্ডোজের আপকামিং বাংলা ছবি DABARU Trailer Review. ট্রেলারটা খানিকক্ষণ আগে মেকারদের তরফ থেকে অফিসিয়ালি ড্রপ করা হয়েছে। তো কীরকম হলো ট্রেলারটা, ট্রেলারটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। আপনারা সকলেই জানবেন সূর্য শেখর গাঙ্গুলি একজন গ্র্যান্ড মাস্টার, তার জীবনের থেকে অনুপ্রেরণা নিয়ে এই সিনেমাটা পরিচালক নির্মাণ করেছেন। এখন এটা একটা স্পোর্টস ফিল্ম হবে, এটা তো আমরা সকলে জানতাম, কিন্তু এই ট্রেলারটার মধ্যে যেটা দেখা যাচ্ছে, ছবিটার মধ্যে কিন্তু একটা প্রেমের অ্যাঙ্গেল থাকবে, ছবিটার মধ্যে কমেডি থাকবে, ছবিটার মধ্যে অল্প বিস্তর অ্যাকশন থাকবে, ছবিটার মধ্যে একটা প্রপার ভিলেন থাকবে, যে ক্যারেক্টারটা এখানে প্লে করছেন খরাজবাবু, সে কোথাও একটা হিরোর পথের কাটা হয়ে দাঁড়াবে, বিভিন্ন ধরনের অবস্ট্যাকেল ছুড়ে দেবে হিরোর জন্য। এবার সেগুলো কিভাবে হিরো ওভারকাম করে সেটা ছবির মধ্যে আমরা দেখতে পাবো। আমি যেটা বলতে চাইছি, সবকিছু সমস্ত এলিমেন্ট কিন্তু অল্প বিস্তর করে রাখা রয়েছে ছবির মধ্যে, যেটা কিন্তু সমস্ত ধরনের অডিয়েন্সকে কোথাও একটা কেটার করতে পারে। এখানে কিন্তু মেকাররা একটা হোলসাম এক্সপিরিয়েন্স অডিয়েন্সকে প্রোভাইড করতে চাইছে, যে জিনিসটা আনএক্সপেক্টেড ছিল, আউট অফ সিলেবাস ছিল। আমি এক ধরনের হবে ছবিটা ভেবেছিলাম, কিন্তু ট্রেলার দেখে মনে হচ্ছে ছবিটা কিন্তু অন্য ধরনেরই এখানে মেকাররা বানিয়েছে, যেটা কোথাও একটা এক্স ফ্যাক্টর হিসেবে কাজ করছে এই ট্রেলারটা আমার ভালো লাগবার ক্ষেত্রে। অনেক বাঙালি দর্শক রয়েছেন যাদের বিভিন্ন বাংলা ছবির ক্ষেত্রে একটা অভিযোগ থাকে যে এটা কি আদৌ বাংলার গল্প আমাদেরকে দেখানো হচ্ছে, তো তাদের জন্য কিন্তু দাবারুর মতন ছবি। দাবারু ছবিটার ট্রেলারটা যদি আপনারা দেখেন, ইনফ্যাক্ট উইন্ডোজের ছবি যদি আপনারা দেখেন, তারা যে সমস্ত ছবি পরপর পরপর করে, শিবুদা নন্দিতার ডিরেকশনে হোক কিংবা তারা যখন অন্য কোনো ডিরেক্টরের ছবি প্রডিউস করছে তখনও হোক, আপনারা দেখুন তাদের ছবির মধ্যে কিন্তু একটা বাঙালিয়ানা ইন্ট্যাক্ট থাকে, মানে বাংলার গল্প যেটা সেটা দেখে বোঝা যায়। এখানে একটা উত্তর কলকাতার মধ্যবিত্ত ঘরের ছেলের গল্প আমরা দেখতে পেতে চলেছি। এবার তার জীবনে যে একটা ছোটবেলা থেকে বড় হওয়া, একটা টিনেজের সময়টাতে যে জিনিসপত্রগুলো ঘটে, মানে একটা মেয়েকে ভালো লেগে যাওয়া, তার সঙ্গে একটুখানি রাস্তায় বেরোনো, একটা প্রেমের সম্পর্ক তৈরি হওয়া, সেটা পাশের বাড়ির কাকিমা দেখতে পেয়ে যাওয়া এবং পাশের বাড়ির কাকিমা সেটাকে নিয়ে মায়ের কাছে হয়তো অভিযোগ করতে চলে এলো যে তোমার ছেলে বিশাল বড় নায়ক হয়ে গেছে, তোমার ছেলেকে সামলাও, বা সেটাকে নিয়ে অন্যদের কাছে পরনিন্দা পরচর্চা করলো, বা একটা ছেলে বা একটা মেয়ে প্রচণ্ড উপরের দিকে উঠছে, তার একটা উন্নতি হচ্ছে, সেটা দেখে পাশের বাড়ির লোকটার একটুখানি ঈর্ষা হওয়া, কিংবা ছেলের পয়সায় বাবা খাচ্ছে, এই কথাটা হয়তো ডিরেক্টলি ট্রেলারের মধ্যে আমরা যেরকম দেখতে পাচ্ছি যে একটা লোক এসে শঙ্কর চক্রবর্তীর ক্যারেক্টারকে ডিরেক্টলি বলে দিচ্ছে যে ছেলের পয়সায় খাচ্ছ ভালোই লাগে, এরকম ব্যাপারটা হয়তো হয় না, এটা হয়তো একটুখানি ওভার ড্রামাটিক, কিন্তু পেছনে পেছনে কিন্তু এই ধরনের কথাবার্তাগুলো হয়, সেটা আমরা সকলে জানি। তো এই যে প্লট পয়েন্টসগুলো, সেগুলো কিন্তু বাঙালি দর্শকের কাছে প্রচণ্ড বেশি রিলেটেবল হবে, বিশেষ করে বাংলা সিনেমার যে এক্সিস্টিং অডিয়েন্স, উইন্ডোজের যে টার্গেট অডিয়েন্স, আরও স্পেসিফিকভাবে যদি বলি, তাদের কাছে কিন্তু এই জিনিসগুলো খুব ভালো লাগবে বলে আমার বিশ্বাস, যে কারণে বক্স অফিসে এই ছবিটা খুবই সফলতা পেতে পারে বলে আমার তো মনে হচ্ছে ট্রেলার দেখবার পরবর্তীতে। এবং এখানে শঙ্কর চক্রবর্তীর ক্যারেক্টারটা খুবই মানে পোটেনশিয়াল আছে, ক্যারেক্টারটা খুব বিউটিফুল কিছু হতে পারে। এখন সিনেমাতে ক্যারেক্টারটা কতটা বেশি এক্সপ্লোর করা হচ্ছে সেটা একটা দেখবার মতন ব্যাপার হবে। আপনারা ভেবে দেখুন, একটা ক্যারেক্টার যে এত বেশি বাস্তববাদী হয়ে উঠেছে যে সে স্বপ্ন দেখতেই ভুলে গেছে, বড় কিছু তার জীবনে যে হতে পারে এই আশা ভরসাই তার আর নেই, যে কারণে সে ছেলেকে একটা মধ্যবিত্তের জীবনই বেছে নিক সে এরকমটাই চাইছে, বা ক্রিকেট ফুটবলের মতন খেলাতে বিশ্বাস রাখছে, কিন্তু চেসের মতন খেলায় কিছু হতে পারে এই বিশ্বাসটা তার আর নেই। এখন দেখুন, আমরা সবাই জানি যে প্রোটাগনিস্ট শেষ অবধি গিয়ে সফল হবে, সে গ্র্যান্ড মাস্টারে পরিণত হবে। একজন বাবা সে যখন ভুল প্রমাণিত হবে এবং ভুল প্রমাণিত হয়েও সে যখন প্রচণ্ড খুশি হয়ে যাবে নিজের ছেলের জন্য, এটা কিন্তু একটা অদ্ভুত ডিলেমা যে আমি প্রচণ্ড আনন্দিত হচ্ছি ভুল প্রমাণিত হয়ে। সেই জায়গাটাতে যদি ফোকাস করা হয়, যদি সেটা ঠিকঠাকভাবে এক্সপ্লোর হয় ছবির ক্লাইম্যাক্সে, সেটা কিন্তু শঙ্কর চক্রবর্তীর ক্যারেক্টারটাকে একটা অন্য লেভেলে নিয়ে চলে যেতে পারে। এখন দেখা যাক সেটা ছবিতে করা হয়েছে কিনা। ঋতুপর্ণার সঙ্গে অর্থাৎ মায়ের সঙ্গে ছেলেটির যে সম্পর্ক, সেখানে কত কত ভালো মোমেন্টস রয়েছে তার উপরে অনেক কিছু ডিপেন্ড করছে। একটা সিন দেখবেন ট্রেলারের মধ্যে রাখা হয়েছে যেখানে ঋতুপর্ণা তার ছেলেকে, তার ছেলে একটা মানে অল্প বয়সে একটুখানি বেশি বড় কথা বলে ফেলছে, যে কারণে ঋতুপর্ণার ক্যারেক্টারটা মা ছেলেকে মেরে দিচ্ছে, থাপ্পড় মারছে। এবার সেই জায়গায় ইমোশনটা ওয়ার্ক করবে ছবিতে তখনই যখন মায়ের সঙ্গে ছেলের সম্পর্কটা কতটা সুন্দর সেটাকে সময় দেওয়া হবে। দীপঙ্করদের যে ক্যারেক্টারটা অর্থাৎ দাদু, তার সঙ্গে নাতির যে সম্পর্ক সেটাও কিন্তু খুব সুন্দর হতে পারে, সেটাও খুব রিলেটেবল হতে পারে। দেখা যাক সেখানে কতটা কি ভালো মোমেন্টস দেওয়া হয়েছে। আসলে ড্রামা ছবি তো, তো এগুলো আমরা ছবিটা দেখলে বুঝতে পারবো যে কতটা ভালো হয়েছে বা হয়নি। এবং ট্রেলারটার মধ্যে ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ এমনি ভালো হয়েছে, ছবিটাকে যত্ন করে শ্যুট করা হয়েছে সেটার প্রশংসা করতেই হবে। এবং গানও ছবির ভালো হবে, বিশেষ করে দাবারুর যে টাইটেল ট্র্যাকটা আমি সেটা রিয়াকশনও দিয়েছি, আমার কিন্তু সেটা বেশ পছন্দ হয়েছে। আর কাস্টিং তো দুর্দান্ত, তো পারফরমেন্সের ছবির ভালো হবে। ঋতুপর্ণা রয়েছেন, কৌশিক সেন রয়েছেন, দীপঙ্কর দে রয়েছেন, চিরঞ্জিত রয়েছেন, শঙ্কর চক্রবর্তী রয়েছেন, একটা দারুণ কাস্টিং, প্রত্যেকে ভালো অভিনেতা। স্পেশালি একটা সিনের কথা বলবো যে ইনফ্যাক্ট তোমার কথাই শুনছি, কৌশিক সেনের দেখবেন একটা জায়গাতে ডায়লগ রয়েছে, সেখানে কৌশিক সেনের চোখের কাজটা দেখবেন। তো পারফরমেন্সের ছবির মধ্যে ভালো হবে সেটা আমি বিশ্বাস রাখছি, মানে আমি সেটার ব্যাপারে নিশ্চিত বলা যেতে পারে। এখন দেখা যাক ছবিটা কীরকম হয়, মনে হচ্ছে ছবিটা ভালো হবে। এখন ট্রেলারটা যেটা খারাপ দিক সেটা হচ্ছে ট্রেলারটা একটু বড় হয়ে গেছে, ট্রেলারটা বড় হয়ে গেছে, অনেক কিছু অডিয়েন্সকে কিন্তু দেখানো হয়েছে। এখন এত কিছু দেখানোর পরেও অডিয়েন্সকে যদি হলে গিয়ে তারা যদি আরও নতুন কিছু পায় যেগুলো ট্রেলারের মধ্যে দেখানো হয়নি, সেটা আমরা ছবিটা দেখলেই বুঝতে পারবো কি হয়েছে না হয়নি। এখন ট্রেলারটা বড় হয়েছে সেটা কারণটাও আমার কাছে খুব পরিষ্কার। টার্গেট অডিয়েন্স বাংলা সিনেমা এখন যারা দেখতে যায় তাদের ক্ষেত্রে ছবির মধ্যে আপনি কি কি দেখাতে চলেছেন সেটা ট্রেলারের মধ্যে খুলে তাদেরকে দেখাতে হবে যে ভাই এই এই জিনিসগুলো কিন্তু অফার করছি, এবার তোমরা সিনেমা হলে আসো। যদি একদম কিছু না দেখানো হয়, যদি একটু ধোঁয়াশা রাখা হয়, সেক্ষেত্রে কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখতে পাই যে না, সেই ট্রেলারটা খুব একটা যারা অ্যাকচুয়ালি যায় তাদের জন্য ওয়ার্ক করছে না। আমরা হয়তো খুব ভালো বলছি, কিন্তু যারা অ্যাকচুয়ালি হলে যায় বাঙালি দর্শক, তাদের ভালো লাগছে না ট্রেলারটা, বা তারা ছবিটা দেখতে যাবো কি যাবো না সেটার ব্যাপারে নিশ্চিত হতে পারছে না। তবে হ্যাঁ, আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে ট্রেলারটা কম্প্যাক্ট হতে পারতো অনেক বেশি, এতটা বড় না করলেই হতো। এবং ট্রেলারটার মধ্যে কিছু সিন, কিছু ডায়ালগ সেগুলোকে রিপিট করা হয়েছে, সেগুলো না করলে বেটার হতো। বিশেষ করে টিজারটা যেভাবে শেষ হয়, যে ডায়ালগটা দিয়ে শেষ হয় দীপঙ্করদের, ট্রেলারটাও কিন্তু সেই ডায়ালগটা দিয়েই শেষ হয়। তো এই এই জিনিসগুলো না হলে বেটার হতো। ওভারঅল ট্রেলারটা আমার ভালো লেগেছে। ছবিটা এখন কীরকম হয় দেখা যাক, মনে হচ্ছে ভালো হবে। আপনাদের কি মতামত, কীরকম কি লেগেছে ট্রেলারটা, ডেফিনেটলি আপনারা সেটা কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।